আমরা আপনার মতো সোশ্যাল মিডিয়াতেই নিউজ দেখছি এবং যে উৎসাহ উদ্দীপনা পুরো বাংলাব্যাপী হয়েছিল আমার মনে হয় একটা ইতিহাস তৈরি হয়ে যেত স্বাধীনতার আগে বা পরে এত বড়ো ব্রিগেড হয়নি এবং হয়তো শুধু ব্রিগেড না পুরো কলকাতাটা মানুষের পায়ের তলায় চাপা পড়ে যেত সেই জায়গায় একটা জিনিস প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সিগন্যাল দিয়ে আসছেন বাংলায় কোনো আন্দোলন নয় দিল্লি যাও মমতার বন্দ্যোপাধ্যায়ের আগে ফিরাদাকিম বলল সৌকাত মোল্লা বললো তখনই বুঝেছিলাম এটা মমতার নির্দেশ ছাড়া হচ্ছে না তারপরে ইনডোর স্টেডিয়ামে আমাদের ইমামদের ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চেহারা পরিষ্কার করে দিলেন আমি চাই না এখানে কোনো ওয়াকাফ আন্দোলন হোক তারপরে কাজী ফাজরুর রহমানের বক্তব্য আসলো আলোচনা ছাড়াই উনি বলে দিলেন যে হবে না আর একটা লাগলো সাধারণ মানুষ জানে না এদের অনেক সম্মান করে কিন্তু আমি জানি এরা মমতা বন্দ্যোপাধ্যায় পোষ্য তাই জন্যে ঈদের নামাজের পর রেড রোডে যে খুদবা হওয়ার কথা ইমামের সেই ক্ষুতবাটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দেন যার কি না আমাদের নামাজের মজলিসে আসারই কথা না সেখানে ইনি খুতবা দেন এবং রাজনৈতিক গরম বক্তব্য দেন তো যাই হোক সেখানে তোহা সিদ্দিক দেখলাম উনি পারমিশন পারমিশন করে পাগল হয়ে গেলেন পারমিশন পায়নি কেন করছে বিভ্রান্ত করছে মানুষ করছে আরে একটা মানুষ তো পারমিশনের অ্যাপ্লাই করবে যদি কামরুজ্জামা পারমিশনের অ্যাপ্লাই করতো না আর ব্রিগেড ডেকে বসতো তাহলে কিন্তু একটা কথা ছিল যে কামরুজ্জামা এটা মস্ত বড় ভুল করেছে এখানে ভুল কার আর আপনাকে ভাবতে হবে মুখ্যমন্ত্রী যেটা চাইছিলেন মুখ্যমন্ত্রীর পক্ষে সবাই দাঁড়াচ্ছে এই এতগুলো অলেমা সিদ্দিকুল্লাহ চৌধুরী তোহা সিদ্দিকী পিরজাদা ওদিকে কাজু ফাজুর রহমান এরা বিপক্ষে কথা বললো ফিরাদ হাকিম বিপক্ষে বললো এই বলার পর দেখছি আর্মির ভূমিকা চেঞ্জ হয়ে গেল দুদিন আগে বামফ্রন্ট যে মমতার সব থেকে চক্ষুশীল সব থেকে বড় শত্রু সেও পারমিশন পেল হঠাৎ আর্মির মুড চেঞ্জ হয়ে গেল পারমিশন কেন দেবে না আর্মি যে দিচ্ছে না কেন দেবে না আর্মিকে নিয়ন্ত্রণ করে সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে নিয়ন্ত্রণ করে মমতা বন্দ্যোপাধ্যায় এটা আরেকবার পরিষ্কার হলো পিছনে খেলা হয়ে গেছে এটা যে খেলা হবে খেলা হবে বলে খেলা হয়ে গেছে এবং এরপর যেটা আদালতে যাচ্ছে কামরুজামা ভাই ওখানেও আর একটা খেলা হবে মানে ব্রিগেড থাকবে কিন্তু ব্রিগেডের লোক থাকবে না হয়তো বলবে যে পাঁচ হাজার লোক নিয়ে ব্রিগেড করুন এত বেশি গাড়ি আসবে না জেলা থেকে বাইরে থেকে লোক আনা যাবে না ওইখানে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ডকুমেন্ট পলিউশন সব থানায় জমা করতে হবে কত লোক থাকবে তাদের আধার কার্ড জমা দিতে হবে যার নেতৃত্বে আসছে তাকে একটা এভিডেভিট করে বলতে হবে যা কিছু ঘটনা ঘটবে তার দায় আমি নেব মানে আগাম যে কেউ ঢুকে গণ্ডগোল করলে এদেরকে দায় নিতে হবে এরকম অজস্র টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে যেমন নৌসাদকে একশো লোক নিয়ে এক হাজার লোক নিয়ে নেতাজি স্টেডিয়াম করতে বলেছিল যেমন শহীদ মিনারে প্রোগ্রাম হবে কিন্তু দলের নেতা নৌসাদ সিদ্দিকী থাকবে না সব থেকে বড় সন্ত্রাসী ভারতবর্ষের এই আদালতের চরিত্র তো আমরা দেখছি বাবরি মসজিদের রায়ও দেখেছি তাহলে এইটা ব্রাহ্মণ্যবাদীর একটা প্রজেকশন যে আমরা তোমাদের কোনো জায়গা থেকে বেরোতে দেবো না তোমরা আমাদের কৃতদাস গোলাম আমাদের পায়ের নিচে থাকবে আমাদের সেবক থাকবে এই চিত্রটা প্রমাণ হয়ে গেল আমরা যারা সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি যাই বলুন এইসব দলকে বড় শক্তি মনে করি এবং এই দলগুলো করে মনে করি আমরা পাওয়ার এসে গেছি এবং যেটা আমরা মনে করি যে আমরা বিজেপিকে রুখতে সক্ষম আমরা বিজেপিকে রুখতে সক্ষম কিন্তু আর এস এসকে রুখতে সক্ষম নয় এখানে আর এস তন্ত্র চলছে এবং এদের মুখোশটা খুলে গেছে এরা ক্লিয়ার হয়ে গেছে মুসলমানদের কোনো অ্যাক্টিভিটি এরা করতে দেবে না আজ ব্রিগেড আমাদের সম্পত্তি আমাদের জায়গায় আমরা সভা করতে পারবো না তাহলে এইটা কি মনে হবে আমরা স্বাধীন আমরা কি প্রথম স্বাধীন নাগরিক মানে এই মুসলমানদের নিয়ে ব্রিগেড সিপিএম এর ভোটবে কংগ্রেসের তৃণমূলের একুশে জুলাই হবে কোনো অশান্তি হবে না আর আমরা কিছু করলেই চারটে লোককে ঢুকিয়ে দিই ইটপাটকেল ছড়াবে মারপিট করাবে আর তারপরে বলবে মুসলমানরা সন্ত্রাসী এরা হলে নাকি ক্ষতি হতে পারে অনেক বিপদ হতে পারে অনেক ভয়ঙ্কর অতএব আমাদের করতে দেওয়া হবে না এতে মানুষ চোখ খুলুক এরওর দরজায় আমরা অনেক ঘুরেছি আমার মনে হয় রাজনৈতিক সত্তা ছাড়া রাজ শক্তি ছাড়া ভারতবর্ষে আমরা গোলাম আমরা পরাধীন আমাদের যে ঐতিহাসিক ভুল অলেমলে যে বলেছিল রাজনীতি আমরা করব না রাজনীতি হারাম রাজনীতি নোংরা এবং মানুষও এইটাই মেনে নিয়েছিল রাজনীতি নোংরা করবো না আমরা সকল ভদ্রলোক রাজনীতি ভদ্রলোক করবে না তো নোংরা লোক করবে আপনি করবেন না আপনার মসজিদ মাদ্রাসা ঢুকে গেছে এবারে যদি আপনি শিক্ষা নেন আমাদের ভুল হয়েছে আমাদের রাজনীতিতে ফিরতে হবে আর রাজনীতি মানে ওই সিপিএম কংগ্রেস তৃণমূল না পিছিয়ে পড়া জাতির নিজস্ব সত্তা তাতে হোক না চল্লিশটা দল হোক আটত্রিশটা দল নিয়ে বিজেপি জোট করতে পারে আঠাশটা দল দিয়ে কংগ্রেস জোট করতে পারে তাহলে দলিত মুসলিম আদিবাসী খ্রিস্টান বৌদ্ধ জৈন মতুয়া সাঁওতাল সবাই নিজের নিজের দল করুক ফ্রন্ট বারাক এরাই তো ভারতীয় এরাই তো মূল্যিবাসী আজকের দিনে রাজনৈতিক সত্তা ছাড়া এ ভারতবর্ষকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না এবং আমাদের মসজিদ মাদারাসা পাঠাতে পারবো না এই ব্রিগেড হচ্ছে ব্রিগেডে একটা ঐক্যের সংকেত যেতো আর কিছু না আমরা সুপ্রিম কোর্টে গিয়েও বিচার পাবো না আমরা অলরেডি বাবরি মসজিদ হারিয়েছি এখন আন্দোলনের ধারাকে স্লো করার জন্য কিছু স্টে দিয়ে দেবে কিন্তু ফাইনাল জাজমেন্ট দেবে না একটা সময় আবার এইগুলোকে সব পাস করবে মাঝে ইউসিসি আসছে অতএব আমাদের ভুল পার্লামেন্টের লড়াইটা আমরা খালি ময়দান ছেড়ে দিয়েছি আমাদের নেতারা বলুন ওরা বলুন রাস্তায় ভিড় জমাতে ময়দানে জমাতে আর নারেত তাকবির আল্লাহ আকবর করতে খুব ভালোবাসে তাতে বাবরি মসজিদ হেরেছি তিনতলা হেরেছি আমরা নুপুর শর্মার ফাঁসি দিতে পারিনি আমরা ওয়াক আন্দোলন হেরে গেলাম কিন্তু তাও মূল যে ত্রুটি এখনো একটা নেতা বলছে না যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজ সত্তা নিয়ন্ত্রণ করতে হবে রাজনীতিতে ফিরতে হবে তার মানে যারা এটা বলবে না তো কিছু দেখার পর তারা কোথাও না কোথাও কারোর সঙ্গে গটাপ করে সেটেল করে দালালি করে করে কমে খাচ্ছে তারা মুসলমানদের ভালো চায় না ঠিক আপনি বললেন মধ্যে যে আমাদেরই আমাদেরই আছে না তাহলে কি ভাই রেকর্ড আছে দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমিন তার মালিক তালতলায় থাকে ওই মানে ওদের যাদের বংশের এটা প্রপার্টি তারা পুরনো এসি করে তার একটা ছেলের নাম ফারুক মাঝে একটা অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে কয়েক বছর আগে হাসপাতালে ছিল তার খরচ আদায় করার জন্য চাঁদা তুলতে হয়েছে একশো টাকা বাৎসরিক ভাড়া এই বিশাল প্রপার্টি দু পাঁচশো পঞ্চান্ন ব্রিগেড কেন হাইকোর্ট থেকে শুরু বিধানসভা রাজ রাজভবন ইডেন গার্ডেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম অডংঘাট থেকে সোজা চলে যান মোহনবাগান ইস্টবেঙ্গল মহামাডেনের গ্রাউন্ড ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভিক্টোরিয়া মেমোরিয়াল ফর্ড উইলিয়াম এ তো সরকারি দলিল আছে রেকর্ড আছে আমি কি কোনো উড়ু খবর বলছি নাকি এটাই তো আপনার হাতে রাজ সপ্তাহ না থাকলে নবীকরণ সাল্লাহসলাম একা ছিলেন কিন্তু সমস্ত মানুষের বিশ্বাস অর্জন করে ভালোবাসা অর্জন করে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে মোদিনা রাষ্ট্র গঠন করলেন আমাদের অলামারা আমাদের গোলামি শিখেছে বলছে রাজতন্ত্র আমরা অর্জন করব না আমি বুঝতে পারি না এদের এর মধ্যে স্বার্থকি এরা সুখে থাকতে চায় এবং এখান থেকে ওখান থেকে কিছু ভিক্ষা পেয়ে গেলে এরা সন্তুষ্ট হয়ে যায় আরে সংগ্রাম করে বাঁচতে হয় সহজ পন্থা জীবন ইসলাম শেখায়নি ইসলাম একটা রেভলিউশন ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অন্যায়ের বিরুদ্ধে লড়া সাধারণ গরিব মানুষকে সুরক্ষা দেওয়া তার অধিকার প্রতিষ্ঠা করা এই জন্যই ইসলাম আর আমরা কেউ ভিক্ষায় দু এদিক ওদিক থেকে পেয়ে গেলে আমরা বলি করি সিপিএম কংগ্রেস তৃণমূল আপনারা করুন আপনি দেখবেন সিদ্দিকুল্লার পুরনো ভাষণগুলোতে আপনারা সিপিএম কংগ্রেস তৃণমূল করুন আমরা জমিয়াত যখন ডাকবো আপনারা চলে আসবেন তাহলে আপনারা তো রাজনীতির ময়দানটা ওই সমস্ত পলিটিক্যাল পার্টিকে লিজ দিয়ে রেখেছেন ইসলাম প্রতিষ্ঠা করব বলে জাকাতের মাল খেতে খেতে এখন তৃণমূলের প্রতিষ্ঠায় লেগে গেছেন মানে এই সমস্ত বেইমান লোকদের যখন মুসলমানরা না চিনবে

হ্যাঁ ওটা এমন করবে না আমাদের কমিউনিটির মধ্যে গন্ডগোল লেগে যাবে এই যে ছেলেরা এতদিন ধরে সভা করেছে মানুষকে জমায়েত করেছে টিম করেছে কোথায় যাব গাড়ি বুকিং করো চাঁদা তোলো একটা একটা ছেলে না হাজার হাজার গাড়ি পুরো বাংলা থেকে বেরোবে তো তাদের এখন যদি আপনি আশা আকাঙ্ক্ষায় জল ঢেলে দেন তাহলে তারা মনে আঘাত পাবে না তারা কোথাও মনে করবে না যে আমরা মনে হয় এখানে পরাধীন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক আমাদের কোনো অধিকার নেই এইটাই তো মানে কি বলবো বঞ্চনা যে তোমরা সব করতে পারো তৃণমূলের ব্যানারে কিন্তু তোমরা তোমাদের নিজের চাহিদার জন্য নিজেরা দাঁড়াতে পারবে না সেই অধিকার তোমাদের নেই এবং সেটা মুখ্যমন্ত্রী ক্লিয়ার করেছেন এখানে নয় দিল্লি চলে যাও প্রধানমন্ত্রীর সঙ্গে হোম মিনিস্ট্রের সঙ্গে কথা বলো আরে প্রধানমন্ত্রী হোম মিনিস্ট্রির সঙ্গে আপনার কথা হয় আপনার মিটিং হয় আমরা কি করে প্রধানমন্ত্রীর কাছে যাব আপনি কি কথা বলছেন আমাদের নিয়ে মস্করা করছেন আমরা আপনাকে মুখিয়া বানালাম আমরা আপনাকে তিনবার মুখ্যমন্ত্রী বানালাম যখন সামনে এসে লড়াই করার আপনার কথা যখন বিধানসভায় এই বিলের বিরুদ্ধে রেজলিউশন পাস করা আপনার কাজ সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়া আপনার কাজ প্রধানমন্ত্রী হোম মিনিস্টের সঙ্গে লড়াই করা কথা বলা আপনার কাজ এখন আপনি ঘরে লুকিয়েছেন এখন বলছেন তোমরা চলে যাও এর থেকে বড় দ্বিচারিতা হয় না সিদ্দিকি এবং সিদ্দিকো না তারা তো দাবি করছেন তারা বলছে যে মুসলিম পার্সোনাল ল বোটে ডাকে যে বিজ্ঞান ডেকেছে আমরা এটা জানি না দেখুন এরা হচ্ছে বদমাইশ জানি না মানে কি জানি না মানে কি সারা দুনিয়া জানে গ্রামে গঞ্জে পাড়ায় সবাই জানে আর তোমরা জানো না তো জানো না তো চুপ করে বসে থাকো না বকর বকর করার কি দরকার সিদ্দিকুল্লাহ যখন তার প্রোগ্রাম করলো সিদ্দিকুল্লাহ কোন সংগঠনকে জানিয়েছিল কাউকে জানিয়েছিল ও তো একা প্রোগ্রাম করলো তাহলে তো সদস্য তো কেমন সদস্য আপনি আগবাড়িয়ে বাড়িয়ে করবেন এটা মিল্লাতের কাজ পুরো কমের কাজ এই গ্রামে গ্রামে যে ছেলেরা গাড়ি ভাড়া করে ছুটে আসছে তাদেরকে সঙ্গে কি মিটিং করা হয়েছে নাকি তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ইমানওয়ালা হবে ইমানের তাকাত আসে পুরো করবে যে বেইমান হবে সে পিঠে ছুড়া মারবে এরা সব বেইমান জাকাত ফান্ড নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জায়গায় আজ মমতার পোশাক কুকুরে পরিণত হয়েছে এরা এরা আবার কি কথা বলে আমাকে বলা হয়নি জানাও নি তুমি হরিদাস পালকে যার ইমান আছে সে ইমানের তাকাজা পুরো করবে আর যার ইমান নেই সে ওই যারা শত্রু তাদের সঙ্গে হাত মিলিয়ে ষড়যন্ত্র করবে